আপনারা জানেন গতকালকে ঐতিহ্যশালী ঐতিহ্য ভাই ফুরফুর আই মাদ্রাসার অভিভাবক প্রতিনিধি নির্বাচনে প্রগতিশীল গণতান্ত্রিক ফ্রন্টের পক্ষ থেকে যে প্রার্থী দেওয়া হয়েছিল তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীদেরকে ব্যাপকভাবে পরাজিত করেছেন ছয়জন তৃণমূল কংগ্রেসের প্রার্থীদেরকে সমর্থিত প্রার্থীদেরকে পরাজয় স্বীকার করিয়ে আমাদের যে প্রার্থীরা আজকে বিজেতার হাসি হেসেছেন তাদেরকে জনগণের পক্ষ থেকে তথা আমাদের পক্ষ থেকে আমরা যৎসামান্য পুরস্কার দিয়ে পুরস্কৃত করেছি এক কথাই সংবর্ধনা দিয়েছি এই প্রোগ্রাম আমাদের তারপরে সাংবাদিক বন্ধুদেরকে কল দিয়েছিলাম আপনারা এই বিষয়ে যদি কোনো আমাদের কাছে কোশ্চেন থাকে জয়ের ব্যাপারে বা আগামী আমাদের লক্ষ্য কি সে বিষয়ে আপনারা কোশ্চেন করতে পারেন দেখুন মানুষকে ধমকে চমকে মানুষের অধিকার হনন করে বেশি দিন রাখতে পারে না পঞ্চায়েত নির্বাচনে যে জনগণ ভোট দিয়েছিল শাসকের বিপক্ষে তারা পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে ভোট লুট করেছিল ভোট লুট করে সবুজ আবির মেখে তারা এখন হইয়ই করছে যদিও এই বিষয়টা আমাদের হাইকোর্ট করা আছে আমরা আশা করছি খুবই তাড়াতাড়ি তাদের আবিরকে ফিকে করব অর্থাৎ এই পঞ্চায়েত অবৈধ বলে কোর্টের মাধ্যমে আমরা ঘোষণা করাবো সেই ক্ষোভটা ছিল সেই সুযোগ পেয়েছে নির্বাচনে অংশগ্রহণ করেছেন ভোটদানের পূর্ণ স্বাধীনতা পেয়েছে কোনো ভয়ভীতি কেউ ছিল না সবকে উপেক্ষা করে ভোট দিয়েছে শাসকের বিপক্ষে ভোটটা দিয়ে এটা প্রমাণ করে দিচ্ছে যে আমরা পঞ্চায়েতে যে আমাদের ভোট লুট হয়েছে আমরা এখানে সিপিএম এবং আইএসএফ মিলে যে জোট গঠন করেছিলাম শাসককে পরাস্ত করার মতো আমরা ক্ষমতা ধরেছিলাম সেটা কিন্তু গতকালকে রেজাল্টে কিন্তু আবার প্রমাণিত করেছে অবশ্যই পুলিশ যখন ভুল করে তার আমরা সমালোচনা করি পঞ্চায়েত নির্বাচনে পুলিশের ভূমিকা নিয়ে সমালোচনা মাদ্রা মাদ্রাসা হাই মাদ্রাসার ম্যানেজিং কমিটি নির্বাচনে গতকালকে যেভাবে পুলিশ সক্রিয় ছিল সেটাকে আমরা কন্নি জানাচ্ছি সাধুবাদ জানাচ্ছি তার সাথে এটাও বলবো এটা কিন্তু কোর্টের একটু মনিটরিং ছিল কোর্টের নির্দেশনা ছিল যে তৎপরতা পুলিশ দেখিয়েছে ওই তৎপরতার সাথে পশ্চিমবাংলার যে কোনো জায়গায় ভোট হলে যে কোনো চ্যালেঞ্জ যত বড়ই চ্যালেঞ্জ হোক না কেন আইএসএফ নিতে প্রস্তুত আছে এবং শাসককে পরাস্ত করার জন্য একশো শতাংশ দেবে পরাস্ত করার জন্য এবং এর পক্ষে আসবে শাসকের বিপক্ষে যাবে না সম্ভব নয় এই এই আমরা পৌঁছাইনি যে সমস্ত জায়গাগুলোতে আমরা তার জায়গা বাকি থাকবে যেটা তারা ধর্ম নিরপেক্ষ বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সামনের সারিতে থেকে লড়াই করছে সেই জায়গাগুলোতে আমরা সেই দলগুলোকে আমরা সহযোগিতা করব সাপোর্ট করব। সেখানে নির্বাচন হবে আমাদের শক্তি মতো আমরা সেখানেই এগিয়ে যাবো এবং মানুষের কাছে যাবো মানুষকে আহ্বান করবো মানুষ যদি আমাদেরকে ভোট দেয় আমরা জিতব শ্রীরামপুর লোকসভায় হ্যাঁ না ব্যাপারটা হচ্ছে দেখুন আমরা তো আগামী দু হাজার চব্বিশে লোকসভাকে আমরা পাখির চোখ করেছি তো আমাদের হোম সিট হচ্ছে শ্রীরামপুর সুতরাং এখানে তো আমাদের একটা আলাদা নজর থাকবেই তো আজকে আমাদের দৌড়ুন এটা একটা প্র্যাকটিস ম্যাচ ছিল আমরা প্র্যাকটিস ম্যাচে যথেষ্ট ভালো রেজাল্ট করছি এবং শাসককে এক কথায় সারা রাজ্য জুড়ে কাপড়ি ধরিয়ে দিয়েছে ফুরফুরা হাই মাদ্রাসার অভিভাবকরা এবং ফুরফুরা অঞ্চলে যারা নেতৃত্বরা যাদের প্রচেষ্টায় এই রেজাল্ট হয়েছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই আজকে সাংবাদিক সম্মেলন থেকে সত্যিকার এদের সকাল থেকে উঠে রাত পর্যন্ত যেভাবে এটা এক মাস এরা মেহনত করছে মানুষের কাছে গিয়েছে অভিভাবকদেরকে বুঝাতে পেরেছে বোঝানোর ফল আজকে আমরা পার ছাতে নাতে পারছি যে দুর্নীতিমুক্ত এবং স্বচ্ছভাবে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার দায়িত্ব তুলে কথা যে বলেছে মানুষ সাড়া দিয়েছে আমরা মানুষের গিয়ে আগামী একইভাবে হাজার চব্বিশে বলব আমাদের পক্ষেই দেবে পুরো অঞ্চলের বেশ কিছু জায়গায় নির্বাচনকে দীর্ঘদিন ধরে আটকে রাখা হচ্ছে ওই মনোনীত দিয়ে সিলেকশন করে চালানো হচ্ছে ইলেকশন কোনো হচ্ছে না যেমন কোঅপারেটিভ ব্যাংক আছে আমাদের এতে রামপাড়াতে ওখানে অনেক প্রপার্টি ছিল কিন্তু দুঃখের বিষয় সেটা আজকে এক প্রকার ব্যাংকটা ধ্বংস হতে চলেছে দুর্নীতি হয়েছে দুর্নীতি মুক্ত হওয়ার জন্য আমরা সেখানে আগামী দিনে আমরা যাব মানুষের কাছে যাব মানুষ যদি রায় আমাদের পক্ষে চালাবে একটা উদাহরণের হিসাবে বলছে ওখানে যেভাবে লোন দেওয়ার নামে দুর্নীতি হচ্ছে এটাকে জনমানুষে আনা দরকার একজনের বাৎসরিক ইনকাম সাড়ে তিন থেকে চার লাখ টাকা খোঁজ নি পাচ্ছি তাকে নাকি প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা লোন দিয়েছে কোন আইনের বলে দিয়েছে কার সুপারিশে দিয়েছে কার টাকাটা দিয়েছে এগুলো তো জানা দরকার এইগুলোর জন্যই আমাদেরকে কমিটির মধ্যে আসা দরকার আমাদের আমাদের মিন্স মানুষকে আসা দরকার যারা জনগণের কথা ভাববে সোসাইটির কথা ভাববে ওই কোঅপারেটিভ ব্যাংকের কথা ভাববে তাদেরকে আমরা জিতিয়ে ওখানে পাঠাবো অবশ্যই আমি তো আগেই জানিয়ে দিয়েছি আমার ইচ্ছা আছে এবার পার্টির অনুমোদনের অপেক্ষায় আমি মানুষের রায় নিয়ে মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে ডায়মন্ড হারবার লোকসভাতে কন্টেস্ট করব ডায়মন্ড মানুষের যে পরাধীনতা শিকলে আছে বলার স্বাধীনতা পর্যন্ত ওখানকার মানুষের ঠিকঠাক নয় সেটাকে ফিরিয়ে আনার জন্য আমি আমার সর্বোচ্চ দিয়ে লড়াই করব আশা করছি ডায়মন্ড হারবার মানুষ সংখ্যাগরিষ্ঠ ভোট আমার কাছে আসবে আমাকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাবে এবং মমতা ব্যানার্জির ভাইপো তথা বর্তমান এমপি অভিষেক ব্যানার্জি মহাশয়কে পরাজিত প্রাক্তন এমপি করে কালীঘাটে পাঠাবে